কালামে জিন্দা কুরআনে হাকিম, খেদমতে উলা জালায়াস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসুরত আনহা আফআমুর রিজালিন, حقیقت سے دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نک معشوق نقره و فرزند و زن. আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমরা তোমাদের পোশাক পবিত্র করো। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের মধ্যে দিয়ে অতিক্রমকালে বলেন, দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। কবরের মধ্যে কি হচ্ছে? কবরের মধ্যে আযাব হচ্ছে। নবী আমার বলেন, বড় কোনো ধরনের কোনো কারণে নয়, দুইটা, মাত্র দুইটা কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে। নাম্বার 1, নবী আমার বলেন, নাম্বার 1, এক নাম্বারে হলো সে চুগলখড়ি করত। চুগলখড়ি করার ফলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবরের মধ্যে শাস্তি প্রদান করতেছেন। নাম্বার 2, নবী আমার বলেন, নাম্বার 2, ওই ব্যক্তি যে প্রস্রাব করার পর পবিত্র অর্জন করত না, পবিত্র হইত না, অর্থাৎ প্রস্রাবের পর মুসলমানদের করণীয় হলো ঢিলা কুলুপ ব্যবহার করা, পানি খরচ করা। ওই দুইটা কাজ করত না। ওই দুইটা কাজ না করার দরুন নবী আমার দেখতে পান কবরের মধ্যে তাদের আযাব আর শাস্তি হচ্ছে। আরো হাদিস গ্রন্থের মধ্যে চারটা বদগুণের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন। তাবরানী শরীফের হাদিস, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এমনিতেই জাহান্নামীরা ভয়ে ভয়ে কাঁপতে থাকবে, ভয় আর ভয় তাদের অন্তরের মধ্যে। তারপরও আবার চার প্রকার জাহান্নামীর অবস্থা কবরের মধ্যে, এইটা দেখে তারা তাদের আযাব আরো দ্বিগুণ, আরো বহুগুণ বেড়ে যাবে। চার গুণ, চার বদগুণওয়ালা ব্যক্তি কারা? নবী আমার বলেন, 1 নম্বরের বদগুণওয়ালা ব্যক্তি হলো জাহান্নামের আগুনের কূপের মধ্যে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে। নাম্বার 2, নবী বলেন, তাদের শরীরের থেকে নাড়ি ভুঁড়ি বেড়ে যাওয়া, নাড়ি ভুঁড়ি বেড়ে যাওয়া, তাদের হাতে ঝুলন্ত অবস্থায় তারা হাঁটতেছে, নাড়ি ভুঁড়ি নিয়ে তারা হাঁটতেছে। 3 নাম্বার নবী আমার বলেন, ওই সমস্ত লোকের জবান দিয়া, মুখ দিয়া রক্ত, পুঁজ আর বমি বের হবে, বমি বের হবে। 4 নাম্বারে নবী আমার বলেন, 4 নাম্বারের কথা নবী আমার বলেন, ওই সমস্ত লোক জাহান্নামের মধ্যে নিজের শরীরের গোশতটা কামড়াইয়া কামড়াইয়া খাইবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শাস্তি দিবেন। জাহান্নামীরা পরস্পর পরস্পরকে প্রশ্ন করবে, হে ভাই, তোমাদের এরকম শাস্তি হওয়ার পিছনে কারণটা কি? জাহান্নামের মধ্যে এরকম শাস্তিতে তোমরা কেন ভোগ করতেছো? প্রথম ব্যক্তি জবাবে বলবে, আমি পরের সম্পদ আত্মসাৎ করতাম, পরের ধন দৌলত অন্যায়ভাবে আমি আত্মসাৎ করতাম। যখন মানুষের টাকা পয়সা হয়ে যায়, তখন ওই মানুষটা গরিব দুর্বলের উপর আক্রমণ করে। গরিব দুর্বলের উপর যখন মানুষ আক্রমণ করে, আক্রমণ করিয়া ওই সম্পদ আত্মসাৎ করে। 1 নাম্বারের ওই মানুষটাকে, আত্মসাৎ করনেওয়ালা মানুষটাকে আগুনের কূপের মধ্যে বন্দি করে রাখা হবে। দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, আপনার এই হাল, আপনার এই অবস্থা কেন জাহান্নামের মধ্যে? দ্বিতীয় ব্যক্তি বলবে, আমি প্রস্রাবের পর পানি খরচ করতাম না, ঢিলা কুলুপ ব্যবহার করতাম না, যার দরুন আমাকে এই জাহান্নামের আগুনের মধ্যে আজকে শাস্তি পেতে হচ্ছে। তৃতীয় নম্বরকে জিজ্ঞেস করা হবে, সেও জবাবে বলবে, আমি এত পাপী, দুনিয়াতে মানুষের মধ্যে ঝগড়া লাগাইয়া দিতাম, চুগলখুরি করতাম, মন্দ কথায় আমি আনন্দ পেতাম, তৃপ্তি পেতাম। এই অবস্থায় আমার মরণ হয়েছে, ওই অবস্থায় আমার মরণ হয়েছে, এই জন্য আমার শাস্তি। চতুর্থ নম্বর ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তোমার এই অবস্থা করুণ অবস্থা কেন, জাহান্নামের আগুনের মধ্যে তুমি কেন? চতুর্থ নম্বর ব্যক্তি বলবে, আমি গীবত করতাম, পরনিন্দা করতাম, শেকায়তি করতাম, এর দরুন আজকে জাহান্নামের মধ্যে আমার দেহ থেকে, আমার শরীর থেকে আমি গোশত চাবায় চাবায় খাইতেছি।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুমাযার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে একটা পশু আরেকটা তার স্বজাতি পশুর গোশত খায় না। একটা কুকুর মরে গেলে আরেকটা কুকুর ওই মরা কুকুরের গোশত খায় না। একটা গরু যদি মারা যায়, আরেকটা গরু ওই মরা গরুর গোশত খায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি গীবত গাইবে, সে যেন তার আপন মরা ভাইয়ের সে যেন গোশত খায়। নাউজুবিল্লাহ। এই জন্য গীবত সবচাইতে বড় গুনাহ। এই গুনার কারণে বান্দা, তোমাকে জাহান্নামের মধ্যে তোমার গোশতই তুমি চিরা চিরা খাইবে, আর লোকজন তোমার এই করুণ অবস্থা দেখবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই চার বদগুণ থেকে বান্দা তুমি বেঁচে থাকো। কিন্তু এই চার বদগুণে আপনি আমাদের সমাজের মধ্যে মানুষের কোনো অভাব নাই। প্রস্রাব করে বেটা ভদ্রলোক, জেন্টেলম্যান, দুইটা চুঙ্গা লাগাইছে, চুঙ্গা লাগাইছস তো ভালো কথা, একটু বইয়া না পেশাব করতে, কিন্তু না বইয়া কিসের পেশাব করবো, এমন স্টার দিছে। এই যে স্টার দিলে ছিটা ফুটা পড়তেছে, আমরা তো বসিয়া বসিয়া করি, প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করি, কিছু সময় হাঁটারুটি করি, এরপরে আবার পানি খরচ করি, পবিত্রতা আমরা অর্জন করি। তুমি যে বান্দা, তুমি আমার ভাই, কলেজ স্টুডেন্ট, কলেজের ছাত্র, স্কুলের ছাত্র, ভার্সিটির ছাত্র, আপনি আমার আপন ভাই। এই জন্য দৃষ্টি আকর্ষণ, আপনাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, কারণ আপনি ওই অপবিত্র অবস্থায় যদি আপনি আপনার জীবনকে পরিচালিত করেন, জানিয়া রাখুন, মরার পরে আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে জাহান্নামের আযাব শুরু করে দিবেন। নাউজুবিল্লাহ। এই জন্য প্রত্যেককেই প্রত্যেককেই এই চারটা কবিরা গুনাহ থেকে আল্লাহ যেন আপনি আমাদের প্রত্যেককে হেফাজত করেন। সবাই বলেন আমিন। ওয়াদা করবেন তো ইনশাআল্লাহ, এই চারটা কাজ কখনো করবেন না। যদি করেন তাহলে কবিরা গুনাহ করলেন, নাউজুবিল্লাহ। আর কবিরা গুনাহ যদি কইরা কোনো মানুষ মারা যায়, নিঃসন্দেহে জাহান্নামী। আল্লাহ পাক যেন আপনি আমাদের প্রত্যেককে এই কবিরা, যত কবিরা আছে, এই কবিরা গুনাহগুলা থেকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।